এরা সবাই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যে আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন উনারা এটা একটা এই মাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা পুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা পুড়িয়ে দিয়েছে এবং যেমন মেট্রো রেলের জন্য ওনারা কাঁদে না এই পুলিশের ড্রেসের জন্য দুই দিন পর কাঁদতো তারপর বলতো আমার বাচ্চারা এগুলো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে ঠিক আছে আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার জন্য আসি ভাই রাষ্ট্র আমাদের আমাদের

পুলিশের জিনিসগুলো হস্তান্তর করতে হলো এটা কোন ধরনের দেশ যে এখানে ছাত্রদেরকে বিভিন্ন ট্যাগে বিভক্তিকরণের মাধ্যমে ছাত্র নিঃশ্বাস চলছে আমি এখন এই জ্যাকেটগুলা ওনাদের হাতে দিলাম আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীলও বটে ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হত্যা করার জন্য উস্কানি দিয়ে না ওনারা মানবিক আছে আপনারা মানবিক হন আমার বাচ্চারা শান্ত আছে আমরা সুশৃঙ্খল আছে আজকে আমরা আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিক মা দিয়ে না আমরা এদেশের নাগরিক আগে ওইটা বলেন তারপর গে বাকি বিভাজন পরে হবে আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে এথিনিসিটি পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে ঠিক ন্যাশনালিটি এথিনিসিটি যা আছে তাকে আপনি শিবির বানিয়ে দিয়েছেন এটা এটা হয় না আমাদের এই বাচ্চারা এই যাদের আপনারা জেনারেশন জি বলেন তারা এটা থেকে বের হতে চায় পরিবর্তন চায় সংস্কার চায় এটা কোন দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালাতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবক ওদেরকে মারিয়েন এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না যে পুলিশের সাথে আমার কথা হয়েছে ওনারা খুব পজিটিভলি আমাদের সাথে কথা বলছেন আমি ওনাদের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এখন পর্যন্ত পাইনি কিন্তু কিন্তু একটা কথা বলি ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো তখন তো ওরা পড়বে কিন্তু আমাদের কাছকে তো পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম দেখলাম ওনারাও বাবা দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক ওনারাও আমাদের ভাই তাহলে এই গুলো কে দেয় উস্কানি কে দেয় মানুষকে মানুষ বানাবার উস্কানি কে দেয় ছাত্রলীগ ছাত্র ছাত্র ছাত্রলীগকে বানিয়েছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা ছাত্র না ওরা এরকম বাচ্চা না এরা যেমন ছাত্র ওরাও ছাত্র কিন্তু ওদেরকে আপনি ব্রেন ওয়াশ করছেন যে মা অপর দলকে নিঃশ্বাস করতে হবে কেন ওরা ভাই ভাই মিলেমিশে থাকবে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে দেশকে পর্যটন খাতে আগায় নিয়ে যাবে অর্থনীতিকে সমৃদ্ধিক করবে আপনি কে বলছে সব ছাত্র লীগ অমুক লীগ তমুক লীগ মানে মানে বাচ্চাদের ঝগড়ায় মেতে তুলতে আমাদের বড়দের কাজ কি ঝগড়া থামানো আর আপনারা রাজাকার রাজাকার বলে ঝগড়া বাড়িয়ে দিয়েছেন শব্দ উচ্চারণ করতে পারলে ভালোমতো শব্দ উচ্চারণ করবেন এভাবে যুদ্ধ আর বাচ্চা না মারামারি করবে এটা আমাদের সহ্য হয় না আমরা বাসাতে বের হয়েছে জন্য কোটা পাওয়ার বয়স আমার আছে না অনেকের নাই কিন্তু আমরা কেন বের হয়েছি এই যে এরা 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 এদের ভবিষ্যৎ এর জোন না এদেরকে যে কোনো সময় আপনারা মেনে ফেলছেন পাখির মতো মারছেন কেন নিরস্ত তো ব্যাগের ভিতর কি আছে কলম খাতা বই ওইটাও সহ্য হয় না আপনাদের এই কলম খাতা বই আলাদা বাচ্চাদেরকে আপনারা শিবির মনে ফেলেন কি কারণে এটা জানো আর কত শাস্তি দিবেন